মাধ্যমে আজকে আমরা শান্তির ধর্ম, সুখের ধর্ম ইসলাম পেয়েছি। সে রসুলের প্রতি অগণিত দরুদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজকে সংক্ষিপ্ত সময়ে আলোচনার বিষয় হচ্ছে রিস্ক বৃদ্ধির উপায়। কিভাবে মানুষের রুজি, রুটি রুজি, রিজিক বৃদ্ধি হবে, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় এ বিষয় নিয়ে আপনাদের সামনে অতীব সংক্ষিপ্ত সময় কিছু তথ্যবহুল গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, বর্তমান সময় এমন একটি সময়, বর্তমান পৃথিবী এমন একটি পৃথিবী, যেই সময়, যে জামানায়, যে পৃথিবীতে সময়ের সঙ্গে চলতে গেলে, বাস্তব সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে হালাল হারামের মধ্যে পার্থক্য বোঝাটা আসলেই কষ্টকর। কোনটা হালাল এবং কোনটা হারাম এর মধ্যে পার্থক্য বোঝাটা যদি বর্তমান সময় সমাজের সঙ্গে যদি পা মিলিয়ে, কাঁধে মিলিয়ে যদি চলতে চাই, তাহলে হালাল হারামের মধ্যে যে পার্থক্যটা, এইটা নির্ণয় করা আপনার আমার জন্য সবচাইতে বেশি কঠিন হয়ে দাঁড়াবে। কিন্তু এ বর্তমান সময়কেও যদি উপেক্ষা না করে কোরআন এবং সুন্নাহ মতো যদি নিজের জীবন, নিজের ব্যবস্থা, নিজের দেশ, নিজের সমাজ যদি গড়তে চাই তাহলে সম্ভব হবে, তাছাড়া নয়। যদি বর্তমান সময় দিয়ে, বর্তমান সমাজ দিয়ে, বর্তমান রাষ্ট্র দিয়ে যদি চাই আমার জীবন, আমার সমাজ, আমার পারিবারিক জীবন, আমার পরবর্তী জীবন কিভাবে কল্যাণের পথে থাকবে, এইটা চাওয়া সবচাইতে বেশি বৃথা। এজন্য এই সময়ে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটি হচ্ছে হালাল রিজিক, হালাল খাবার, হালাল খাদ্য গ্রহণ করা। কারণ এই সময়ে মানুষ হালাল হারায় নির্ণয় করতে পারে না, মানুষ বুঝতে পারে না। কাউকে যদি এক টাকার বিনিময়ে এক টাকা ঋণ দেওয়ার জন্য তাকে যদি আরেক টাকা উপহার হিসেবে দেওয়া হয়, খুশি হয়ে যদি দেওয়া হয়, তারপরে সে গ্রহণ করে। কিন্তু উপরোক্তি উপরের যে এক টাকাটা সুদ মুনাফা, এটা আমরা বুঝি না। এই পার্থক্যটা আপনার আমার বিবেকে সেন্সে কাজ করে না, হালাল হারামের মধ্যে পার্থক্যটা। এজন্য আসুন আজকে আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জেনে নেই রিজিক বৃদ্ধির উপায় কয়টি, কিভাবে আপনার আমার রিজিক বৃদ্ধি হতে পারে। শুরুতেই বলে নেই, মৃত্যু যেভাবে মানুষকে দৌড়াচ্ছে, মৃত্যু যেভাবে মানুষের পিছনে ধাওয়া করতেছে, অনুরূপভাবে রিজিকও মানুষের পিছনে তদরূপ ধাওয়া করতেছে। প্রশ্নটা কেমন হয়ে গেল না?
মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু তো ধাওয়া করবেই, কিন্তু রিজিক আবার কিভাবে আমার পিছনে ধাওয়া করতে পারে? শোনেন, আপনি যেমনিভাবে মারা যাবেন, পৃথিবীর বুক থেকে চলে যাবেন, মরণটা আপনার পিছনে আসতেছে, সময় কমতেছে, ততদিন কবরের দ্বার প্রান্তে আপনি চলে যাচ্ছেন। আস্তে আস্তে সময়, নিজের টাইম, নিজের সময় সব কিছুই কবরের দিকে উপনীত হচ্ছে। তেমনিভাবে আল্লাহ যে আপনার আমার নসিবে তাকদিরে যে রিজিকটা লিখেছে, যে খাবারটা, যে খাদ্যটা লিখেছে, এই রিজিক, এই খাদ্য, এই খাবার না খাওয়া পর্যন্ত কেউ কি মরবে? কথা বলেন, মরবে? মরবে না। তাহলে যতক্ষণ পর্যন্ত তার যে রিজিকটা আছে, এই রিজিকটা ভক্ষণ করবে, তারপর তো মরবে। এজন্য মৃত্যু যেভাবে মানুষের পিছনে যাচ্ছে, তেমনিভাবে রিজিকও মানুষের পিছনে দৌড়াচ্ছে। এজন্য রিজিক নিয়ে কোনো টেনশন, রিজিক নিয়ে কোনো চিন্তার কারণ নেই। নিজের তাকদিরে, নিজের যতটুকু নসিবে যতটুকু রিজিক লেখা আছে ততটুকুই পাবো, ততটুকুই প্রাপ্তি লাভ হবে, এর চেয়ে বেশিও হবে না, এর চেয়ে কমও হবে না। এই জন্য আপনি আমি যত চেষ্টা করি না কেন, আমার নসিবে যদি এক বস্তা চাল, এক বেলা খাবার যদি লেখা থাকে, আর যদি চাই যে দুই বস্তা চাল, দুই বস্তা খাবার, সারা জীবন যদি পরিশ্রম করে ওইটা মিলবে না। কেন? ওইটা আপনার আমার তাকদিরে নসিবে নেই, এজন্য ওইটা মিলবে না। কিন্তু এক বস্তা যে চাল, যে দিনের এক বেলা খাবার যেটা আপনার আমার নসিবে রয়েছে, এইটা পাবোই পাবো, কারণ এটা ভক্ষণ না করলে মরবো না, কারণ এটা তাকদিরে লিপিবদ্ধ হয়ে গেছে। কতদিন পূর্বে? আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে এটা লিপিবদ্ধ হয়ে গেছে। এজন্য রিজিক নিয়ে কোনো টেনশন, রিজিক নিয়ে কোনো চিন্তার কারণ নেই। রব্বুল আলামিন হচ্ছেন রিজিক দাতা, তিনি মানুষকে রিজিক দেন, তিনি মানুষকে রিজিক দেন। এখন এখানে একটি